বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আজকের এই তলসামটিকে যে সকল ভাই বোনেরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে দোকানে রেখে দিবেন, আমি যে নিয়মে বলবো সেই নিয়মে তাদের দোকানে আল্লাহ তাআলার রহমতে এত পরিমাণ অকল্পনীয় খরিদ্দার আসবে, এত পরিমাণ বেচাকিনি হবে, আর এত পরিমাণে আপনি লাভবান হবেন, ব্যবসা প্রতিষ্ঠান এবং দোকানে দিন দিন এমন উন্নতির দিকে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি হচ্ছে শতভাগ পরীক্ষিত একটি বিশেষ আমল। প্রিয় ভাই বোনেরা, যারা ব্যবসা প্রতিষ্ঠানে দোকানে আয় উন্নতি, বরকত, খরিদ্দার, বেচাকিনা, লাভবান অধিক হারে বাড়াতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। মনে রাখবেন, এই আমলটি করার পর থেকে আল্লাহ তাআলার রহমতে এত পরিমাণ খরিদ্দার আসতে থাকবে, এত পরিমাণ বেচাকিনি হবে, আর এত পরিমাণে আপনি লাভবান হবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, দিন দিন আপনার ব্যবসা প্রতিষ্ঠান দোকানে আল্লাহ তাআলার রহমত বরকত দিয়ে এমন ভাবে ভরপুর করে দিবেন, শুধু বরকত বাড়তেই থাকবে, কখনোই কমবে না ইনশাআল্লাহ। এই আমলটি সকল ভাই বোনেরাই করতে পারবেন। এই আমলটি খুব একটা কঠিন নয়, সহজ, তবে ভালো করে আপনাদেরকে বুঝতে হবে। যারা আরবি লিখতে পারেন তারা কিভাবে আমল করবেন সেটাও বলে দিব, যারা লিখতে পারেন না তারা কিভাবে আমল করবেন সেটাও বলে দিব, যারা আরবি পড়তে পারেন তারা কিভাবে আমল করবেন সেটাও বলে দিব, যারা পড়তে পারেন না তারা কিভাবে আমল করবেন সেটাও আমি আপনাদের মাঝে বলে দেব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটি পরিপূর্ণ বুঝে সেই অনুযায়ী আমল করতে হবে। আপনারা এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে সারা দিন দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকেন, কিন্তু কোনো মতেই খরিদ্দার আসে না। মাস শেষে দেখা যায় আপনাকে লোকসান গুনতে হয়, আবার দেখা যায় দিন দিন আপনার দোকান অথবা ব্যবসা প্রতিষ্ঠানের অবনতি হচ্ছে, কোনো মতেই উন্নতি হচ্ছে না। আপনারা হয়তোবা কখনোই এই বিষয়টি চিন্তা করেননি যে আপনি বেচাকিনি করতে পারছেন না, অথবা আপনার পাশের দোকানদার দেখা যায় এত পরিমাণ বেচাকিনি করছে যে ওই দোকানে তিন চারজন মিলেও বেচাকিনি করে হিমশিম খাচ্ছে, অথচ আপনি একা একা বসে আছেন, কোনো মতেই খরিদ্দার আপনার দোকানে আসছে না। আপনার কি কখনো প্রশ্ন হয়নি? আপনার কি কখনো মনে হয়নি যে এরকম কেন হয়েছে? হয়তো আপনি দেখা যায় কোনো খারাপ মানুষ জাদু কুফরি করে আপনার দোকানের বেচাকিনি বন্ধ করে দিয়েছে, অথবা কারো বদনজর লেগেছে, অথবা দেখা যায় কেউ আপনার রিজিকের দরজা বন্ধ করে দিয়েছে।
আপনার কাছের কোনো শত্রু, আশেপাশের কোনো শত্রু অথবা আপনার পাশের দোকানদার এই ধরনের কাজ করতে পারে। কারো শত্রু প্রকাশ্যে, কারো শত্রু গোপনে। তবে মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটিকে মনোযোগ সহকারে আমি যা বলবো সেটা শুনে সেই অনুযায়ী যদি আমল করতে পারেন, যেদিন থেকে আমল করবেন মনে রাখবেন ওই দিন থেকে আপনার দোকানে এত পরিমাণ বেচাকিনি হবে আর এত পরিমাণ ভিড় লাগবে, চারদিক থেকে এমন ভাবে অদৃশ্যভাবে ক্রেতা আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখবেন যে এই আমলটি করার সাথে সাথে এই তালসামের সাথে জড়িত ফেরেশতারা এমন ভাবে খরিদ্দারের মনকে আপনার দোকানের দিকে ঘুরিয়ে দিবে, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে। পাশের দোকানে ঢুকলেও সেই দোকান থেকে কোনো কিছু কিনবে না, আপনার দোকান ছাড়া তাদের অন্য দোকানে জিনিস পছন্দ হবে না। আপনি যদি একটু বেশি দামও চান তারপরেও তারা আপনার কাছ থেকে জিনিস কিনতে চাইবে, কারণ এই তালসামের খাদেমরা তাদের কলবের ভিতরে এমন হারাত সৃষ্টি করবে, তাদের চোখের ভিতরে এমন আকর্ষণ সৃষ্টি করবে, মস্তিষ্কের মধ্যে আপনার দোকান থেকে কেনার জন্য এমন ভাবে তারা সৃষ্টি করবে, আপনার কণ্ঠ তাদের এত ভালো লাগবে, আপনার ব্যবহার তাদের এত ভালো লাগবে যে আপনার কথা ছাড়া অন্য কারো কথা শুনতে তাদের ভালো লাগবে না। অন্য দোকানে ঢুকলেও ওই দোকান থেকে না কিনে আপনার দোকানে চলে আসবে। একবার যে ক্রেতা আপনার দোকানে ঢুকবে ওই ক্রেতা আর কখনোই অন্য দোকান থেকে কিনতে পারবে না ইনশাআল্লাহ। ইশারার মাধ্যমে অদৃশ্য থেকে এই বিশেষ ফেরেশতারা আপনার দোকানকে, ব্যবসা প্রতিষ্ঠানকে এবং আপনাকে, আপনাদের কর্মচারীকে এমন আলোকিত করবে, এমন ভাবে নূর ঢেলে দিবে, আপনার চেহারা, কথা, আচার আচরণের মধ্যে এমন পরিবর্তন আসবে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন আর সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ওই দিন থেকে যত প্রকার জাদুকুফুরি, জিন চালান, বদনজর, বানটোনা যা কিছু আপনার দোকানে করা থাকুক না কেন সবকিছু কেটে যাবে। আল্লাহ তাআলার রহমত এমন ভাবে ঢুকবে, এই তালসামের খাদেমদের নূরে সামনে সকল কিছু একেবারে তুচ্ছ হয়ে যাবে, সবকিছু দূরে সরে যাবে। আপনার দোকানের ভিতরে এত পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে, আগে একজন বিক্রি করছেন, এখন পাঁচজন বিক্রি করেও শেষ করতে পারবেন না। দেখা যাবে যে এই আমলটি করার সাথে সাথে আপনার ভাগ্য এমন ভাবে খুলে দিবে, আল্লাহ তাআলা এমন ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন ভাবে দোকানের বেচাকিনি বৃদ্ধি করে দিবেন, আর এত পরিমাণ ক্রেতা আসতে থাকবে যা আপনার কল্পনার অতীত। প্রিয় ভাই বোনেরা, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। যদি একবারের জন্য এই আমল থেকে প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলের সাথে আল্লাহ তাআলা এমন বিশেষ কিছু ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, যাদেরকে আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন। মুহূর্তের মধ্যেই কারো ব্যবসা প্রতিষ্ঠানে আলোড়ন সৃষ্টি করা, নূর সৃষ্টি করা, মানুষকে পাগল পাড়া করে দেওয়ার বিশেষ ক্ষমতা এই বিশেষ তলসামের খাদেমদের রয়েছে। দেখবেন অনেক ব্যবসা প্রতিষ্ঠান যেখানে খুলুক না কেন পাগল পাড়া হয়ে বেশি দাম দিয়ে মানুষ সেখানে কিনতে যায়। আবার অনেকেই রয়েছেন অল্প দামে ছেড়ে দিতে চাচ্ছেন, ক্ষতিগ্রস্ত মানুষ তার কাছ থেকে কেউ কিনছে না। এটার কারণ কি? ওইখানে আল্লাহ তাআলার বরকত রয়েছে, আর যেখানে কিনছে না সেখানে বরকত নেই। যে কোনো কারণে হতে পারে, তবে যে কারণেই হোক না কেন এই আমল যারা করবেন আমি তাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন কিছু দেখতে পাবেন আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে আপনি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে একাকিত্ব হয়ে আপনি আমলটি করবেন। তবে আমলের শুরুতেই আপনি তিনবার বলবেন যে বুধবার দিন আমলটি করার চেষ্টা করবেন, যে কোনো সময় বুধবারে ফজরের থেকে শুরু করে একেবারে পরের দিন ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি আমল করতে পারেন। তিনবার বলবেন বুধবারে আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম এবং তার খাদেম হযরত নাওয়াইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত দুবা আলাইহিস সালাম এবং ইরকান আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার দোকানে অধিক পরিমাণে ক্রেতা আসার ব্যবস্থা করে দিন, আল্লাহ তাআলার হুকুমে বেচাকেনা বৃদ্ধি করে দিন, অধিক লাভবান করে দিন এবং ব্যবসা প্রতিষ্ঠান এবং দোকানে দিন দিন উন্নতির দিকে নেওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সবকিছু দিয়ে থাকেন, সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, এই জন্য দয়া করে আপনারা হচ্ছে এই মহামূল্যবান কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আপনারা একটি কথা মনে রাখবেন যে আমি এখন কিছু আরবি লিখবো, তবে যারা আরবি লিখতে পারেন না তাদের জন্য অসুবিধা নেই, কোনো প্রকার আরবি না লিখলেও চলবে। আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে, আরবি না লিখলেও চলবে, বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা বাংলা আমি যেটা বলবো সেটা পাঠ করলে অথবা সেটা লিখলেও আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আমল করার শুরুতে আপনারা অবশ্য অবশ্যই সারফুল ওমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল ওমার হচ্ছে তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন সারা যদি আমল করেন ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ সাড়া পাবেন না। আমল আপনি করে যাবেন কিন্তু ওই আমলকে নষ্ট করে দিবে খারাপ জিন এবং শয়তানেরা। এজন্য আপনাকে আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে, যাতে করে এই আমলের কার্যকারিতা কখনো নষ্ট না হয়। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেটার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা এই আমলটিকে যে সময় বললাম বুধবার দিন ফজরের নামাজের পর থেকে পরবর্তী দিন ফজরের নামাজের আগ পর্যন্ত আপনারা এই আমলটিকে যে কোনো সময় করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের মূল তথ্য জানতে চান, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, সেই সকল ভাই বোনেরা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কখন এই ধরনের আমল করলে আরো ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কাকে কখন আমল দিলে, কোন আমল করে দিলে সেই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে সেই সম্পর্কে আপনারা একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের জন্য এমন এক আজিমাত দিহরুশিয়া নিয়ে আসবো যেটা আপনি আমার মুখ থেকেই যদি আপনি হচ্ছে শুনে লাউড স্পিকার দিয়ে আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠানে ছেড়ে রাখেন, ওই দোকানে যত বাধা রয়েছে সব কেটে দিয়ে এত পরিমাণ উন্নতির দিকে আপনি যাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই আমলটিও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করব। আর ওই আপনার হচ্ছে আজিমা দিহরুশিয়াটি জানা থাকলে বাহাত্তরটি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি ওই আমলগুলো এতটাই চমৎকার আপনারা অতি তাড়াতাড়ি পাবেন, অতএব কেউ মিস করবেন না। দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে কোনো ফলের রস অথবা জাফরান কালি দ্বারা অথবা কোনো কালি দ্বারাই আপনারা হচ্ছে এটাকে লিখবেন, লাল কালি হোক কালো কালি হোক। এইটা লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, চারপাশে গোল করে আপনাকে লিখতে হবে। যদি আপনি হচ্ছে বাংলায় লিখেন, হে আল্লাহ এই পবিত্র তালসামের গুণে আমার দোকানের বেচাকেনি বৃদ্ধি করে দিন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনি বৃদ্ধি করে দিন, উন্নতি দিন, আমাকে ধনী বানিয়ে দিন, রিজিক বৃদ্ধি করে দিন, গায়েব থেকে রিজিক দান করুন এবং অভাব দূর করে দিন সারা জীবনের জন্য। এই কথাটি আপনারা আরবিতে লিখতে চাইলে যে আমি লিখছি, আল্লাহুম্মা আগনিনি বিহাযাত তালসাম ওয়া ওয়াসি ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আমি আপনাদের জন্য পুরোপুরি লিখবো ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আমি আপনাদেরকে হচ্ছে আরবি কিছু অংশ বাকি রয়েছে সেটা আমি লিখছি। এরপরে আপনাদেরকে হচ্ছে তালসামটি সামনে রাখতে হবে, সামনে রেখে আপনাদেরকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। ছোট্ট একটি sura প্রত্যেকেই জানেন, সেই সূরায় আপনাদেরকে নিয়ে যাব। আপনারা যদি তাও পড়তে না পারেন তাহলে আরবিটা না পড়তে পারলে বাংলা উচ্চারণ আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনারা হচ্ছে এই যে দেখেন, ইন্না আ'তাইনাকাল কাউসার থেকে শুরু করে এই যে হুয়াল আবতার পর্যন্ত, অর্থাৎ এই সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এরপর আপনাকে হচ্ছে এই sura সম্পূর্ণ পাঠ করতে হবে। বাংলায় পাঠ করেন আর আরবিতে পাঠ করেন, তালসাম কিন্তু সামনেই থাকবে। এরপর আপনাকে সেই মহামূল্যবান কথা বলতে হবে, সেটি হচ্ছে এই পবিত্র তালসামের গুণে আল্লাহ তুমি আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, দোকানে বেচাকিনি বৃদ্ধি করে দাও, ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি দান করো, গায়েব থেকে রিজিক দান করো এবং অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। এই কথাটি আপনাকে বলতে হবে। আরবিতে বলতে চাইলে বলবেন আল্লাহুম্মা আগনি বিহাযা সূরাতি শরীফ ওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাইনা আলা নাযরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এইভাবে এই পবিত্র সূরাটিকে আপনাদের একচল্লিশ বার অথবা পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে আপনাদেরকে। প্রতিবার শেষে তাওকিল বলতে হবে। আপনারা হচ্ছে এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনার দোকানে এত পরিমাণ আল্লাহ তাআলা বেচাকেনা বৃদ্ধি করে দিবেন, এত লাভবান আপনাকে করে দিবেন, আর এত পরিমাণ ক্রেতা আসবে, দিন দিন এত উন্নতি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যদি নিজে পাঠ করতে না পারেন সেই কথাটি আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জারিন মজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতা ওনাইহিন বিকাতা ওনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারহুম সুবহানাহু লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনাদেরকে আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনতে হবে, অথবা আমার মুখ থেকে আপনাদেরকে পাঠ করতে হবে, নিজেদের পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে পঁয়তাল্লিশ বার। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। কেন এটা হয় সেটা জানেন? রোহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। বিশ্বাস না হয় এই বিষয়ে বড় কোনো আলিমের কাছ থেকে ফতোয়া জেনে নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন। যাদের এই ব্যাপারে অভিজ্ঞতা রয়েছে আমার সাথে তাদের একমত হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনারা ইজাজত প্রাপ্ত হয়েই আমল করবেন। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন, সকল কাজ শেষ হয়ে গেলে এইটাকে সামান্যতম আপনি আতর মেখে এই যে তালসামটি আপনি লিখলেন, এই তালসামটিকে আপনার দোকানে যে দিক দিয়ে ক্রেতারা ঢুকে এমন একটি জায়গায় এটিকে আপনি আঠা দিয়ে, কস্টিপ দিয়ে বা যে কোনোভাবে ঝুলিয়ে রাখবেন বা যে কোনোভাবে দেয়ালের মধ্যে লাগিয়ে রাখবেন, কেউ যেন চোখে না পড়ে, আর চোখে পড়লে আপনাকে একটু অন্যভাবে দেখবে, এর জন্য এমন জায়গায় দিয়ে দিবেন। মনে রাখবেন, এই আমল করার পর থেকে আর কোনো দিন আপনার দোকানের বেচা কিনে কখনোই হচ্ছে কমবে না, লাভবান এত পরিমাণ হবে, এত উন্নতি হবে, আর এত পরিমাণ ক্রেতা আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।